কথা কইবা গুল্লি করুম। অমনি অস্ত্র ইয়া দেখছি, একটা বাঘা দেখছি, বড় বাঘা একটা দেখছি, আর ছোট অস্ত্র লাগে একখান দেখছি। বাবা আমরা মুখের দিকে তাকাই নাই গো বাবা, ডরের তলে নিয়ে কল্লা দিয়া রয়েছি।
নোয়াখালীর হাতিয়ার ঘাসিয়ার চরে জনবসতি শুরু হয়েছিল সাত থেকে আট বছর আগে। নদী ভাঙনের শিকার উদ্বাস্তু মানুষের মাথা গোঁজার ঠাঁই এ চর। প্রথম দিকে ডাকাত জলদস্যুকে চাঁদা দিয়ে জনবসতি গড়ে উঠলেও গেল কয়েক বছর শান্তিতে ছিল চরবাসী। তবে হঠাৎ আবারও চরে বেড়েছে ডাকাতের উৎপাত। সম্প্রতি কয়েকটি দলে ভাগ হয়ে আক্রমণ করে ডাকাতরা। লুটপাট চালায় অর্ধশতাধিক দোকান ও বাড়িতে।
প্রায় একশো দোকান লুট হয়েছে এবং এক দেড় কোটি টাকার মাল মাল নিয়ে গেছে এবং মহিষ, গরু, ছাগল এগুলো অনেকগুলা নিয়ে গেছে এবং অনেকগুলো এখানে রান্না করেও খাইছে।
ডাকাতের হামলা, আমাদের টাকা পয়সা যা কিছু আছে ইত্যাদি মালগুলো সবগুলো আটটা বোট ফোঁজা নিয়ে গেছে এবং দোকান লুটপাট করে গেছে।
এখন আমরাও পুরোপুরি আতঙ্কের মধ্যে আছি। আমরা কোন সময় আবার হামলা করি বসে, আমরা এখন পুরোপুরি আতঙ্ক, আমরা নিরাপত্তা চাই।
চোর ডাকাত আসি, এই যে আমাদের এখানে সবগুলো ভাঙচুর করে নিয়ে চলে গেছে। এই যে টাঙ্গির, এটা আমার দোকান, ওই টাঙ্গি থেকে বাবলু ডাকাত, তারপরে মামুন ডাকাত, তারপরে আব্দুর রউফ ডাকাত, সবগুলো ভাঙচুর করে নিয়ে গেছে। এই যে টিভি নিছে, তারপরে ব্যাটারি নিছে, সোলার নিছে।
তবে গণডাকাতির বিষয়ে জানা নেই কোস্টগার্ডের। সোর্স বেশি থাকায় ডাকাতদের আইনের আওতায় আনা যাচ্ছে না বলে জানালেন কোস্টগার্ডের এই কর্মকর্তা।
এখানে কোস্টগার্ডের লোকের থেকে হচ্ছে আপনার ওরা অতিরিক্ত চালাক। এখানে আপনাদের ওদের বাই সিকোয়েন্সে লোক সাজানো আছে। একটা অপারেশনে যাব তার আগে ইনফরমেশন লিক হয়ে যায়। প্রত্যেকটা সিকোয়েন্সে সিকোয়েন্সে তাদের লোক সাজানো আছে। এই যে আমার লোকজনগুলো বেরোইছে, অলরেডি এসে মেসেজ চলে গেছে যে কোস্টগার্ড বের হয়েছে, কোথায় হিট করবে জানে না, তবে সবাই সতর্ক হয়ে যাবে। এটা কোনো কথা? এরকম ইনফরমেশন লিক হয়ে গেলে পরে কোনো অপারেশন সাকসেসফুল করা যাবে?
শিগগিরই অস্ত্র উদ্ধার ও ডাকাতদের নির্মূল করে নিরাপদ করা হবে চরাঞ্চল, এমনটাই দাবি আতঙ্কিত চরবাসীর।
সন্ত্রাসীরা আবার শুরু করছে আমাদের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার, বুঝছেন, সকল দখল করার জন্য। তো আমরা চাই যেভাবে শান্তি থাকতে পারি। এখন আমাদের যে নেতাগুলো আছে, এই নেতাগুলো যেভাবে আমাদেরকে মা বোনের মতন রক্ষা করতেছে, এভাবে আমরা চাই।
সরকার যদি আমাদের উপরে একটু দেখি নজর দিই, এই সমস্ত অস্ত্রশস্ত্র উদ্ধার করা, ডাকাতগুলো নির্মূল করা, এটা হলো আমাদের ভূমির পক্ষ থেকে এদের একটা দাবি।
আমার দোকান থেকে অনেক অনেক টাকার মাল নিছে, প্রায় পাঁচ লাখ টাকার মাল, কসমেটিক, মুদি দোকান, ইলেকট্রিক মাল সব কিছু ক্যাশ ট্যাশ ভাঙি টাকা পয়সা সব কিছু লয়ে গেছে। এখন দেখেন দোকানে সব কিছু খালি হয়ে গেছে, দোকানে কোনো মাল টাল নাই।
অরক্ষিত চরগুলোতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হোক সরকারের, নিরাপদে থাকুক চরবাসীরা। Bijoy T V news desk.